আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটে দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে কিন্তু শতরূপার শোরুম থেকে এই যে ইন্ডিয়ান এই পার্টি ওয়ার গাউনগুলো সম্পূর্ণ কারচুপি আর স্টোনের কাজের, এগুলো আপনার ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি আপনার ডিসকাউন্ট অফারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালারে খুব চমৎকার একটি গাউন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ পার্টি গাউন, অনেক চমৎকার। এটার বুকের কাজটা আপনারা দেখেন, সম্পূর্ণ কিন্তু এখানে মিরর স্টোনের কাজ করা আছে আর কটসুতার কাজ করা, অনেক চমৎকার। আর আজকে আপনাদেরকে সম্পূর্ণ পার্টি ওয়ার গাউনগুলো ডিসকাউন্ট অফারে দেখিয়ে দিব। যার যেটা প্রয়োজন আপনাকে একটু ডিসকাউন্ট অফারে আপনি এই সতর্ক শোরুম থেকে নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে আসলে আপনি নিতে পারবেন। আপনারা কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আজকে সব কয়টা ড্রেস কিন্তু এই যেখানে যে কয়টা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই থাকেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজ করা, পুরো বডিতে কটসুতা ছিটানো কাজ করা আছে। প্যানেলটা কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে আর চুড়িদার আছে।
এটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই ওড়নাটা,
ওড়নাটা অনেক চমৎকার থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার, অনেক সুন্দর দেখেন। ওকে, আর একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এক কালার একটা চুড়িদার থাকবে, সম্পূর্ণ সেটিং পাচ্ছেন, থ্রি পিস সম্পূর্ণ কমপ্লিট। আর এগুলোর প্রাইস আগে কত ছিল ভাইয়া?
এগুলো আগে সাড়ে পাঁচ ছয় এরকম ছিল, এখন বর্তমানে ডিসকাউন্টে আমরা দিচ্ছি তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আগে প্রাইস ছিল আপনার সাড়ে পাঁচ ছয়, এখন বর্তমানে আপনার তিন হাজার টাকায় দিচ্ছেন।
ছয় তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, এখানে তো আমি আরও কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি এরকম প্রাইসের মধ্যেই থাকবে নাকি আপডাউন থাকবে?
জি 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 জি, সব ডিসকাউন্টের ভিতরে তিন হাজারের ভিতরে ধামাকা অফার।
মানে তিন হাজার করেই থাকবে। গাইস, এখান থেকে আপনারা যে কয়টা ড্রেস আপনারা অর্ডার করবেন, প্রত্যেকটা ড্রেস আপনারা এখন তিন হাজার টাকা অফারে পেয়ে যাবেন। যেগুলোর প্রাইস ছিল সাড়ে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে, সেগুলো এখন আপনারা তিন হাজার টাকায় গাউসিয়া থেকে পেয়ে যাবেন। আর যারা গাউসিয়া আসতে চান তারা গাউসিয়া মার্কেটে দোতলায় চলে আসবেন, সতেরো শোরুমে। এখন আসলে কিন্তু ডিসকাউন্ট এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইন অর্ডার করে আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলো। ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য, ভাইরা কিন্তু আপনাদেরকে ডেলিভারিটা দিয়ে দিতে পারবে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা, দেখেন মিরর স্টোনের কাজ করা, অনেক চমৎকার। আর এই যে দেখেন প্যানেলের কাজটা। আর এগুলোর কালার আছে আরও ভাইয়া?
জি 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 জি, আরেকটা কালার হবে।
আচ্ছা, আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা কালার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই ড্রেসটার মধ্যে কিন্তু তিনটা কালার পাচ্ছেন আপনারা ডিসকাউন্টে। আর এই ড্রেসগুলো এখন আপনারা তিন হাজার টাকায় পাচ্ছেন, যেগুলোর প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে, সেগুলো কিন্তু আপনারা তিন হাজার টাকা অফারে পাচ্ছেন। আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, আর যারা স্ক্রিনশট নিয়ে আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, কারণ ভাইদের কিন্তু স্টক সীমিত, ভাইরা খুব দ্রুত এগুলো সেল করে দিবে। আর এগুলো সীমিত সময়ের জন্য এই ডিসকাউন্ট অফারটা, যারা আসবেন দ্রুত আসবেন এবং স্ক্রিনশট নিয়ে যারা অর্ডার করতে চান অনলাইনে দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
একটা ডিজাইন।
ওকে, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন অনেক সুন্দর দেখেন, এটা ওভারঅল গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা। এখানে সিলভার কালারের সুতোর কাজ করা আছে আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। সম্পূর্ণ floor touch party wear gown পাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা। এখন কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট অফারে এই পার্টি গাউনগুলো পাবেন মাত্র তিন হাজার টাকা অফারে, যেগুলো প্রাইস ছিল সাড়ে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে, সেগুলো আপনারা তিন হাজার টাকা অফারে পাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, আর যারা সরাসরি চলে আসবেন স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আপনারা ভাইদের কাছ থেকে সরাসরি স্ক্রিনশট দেখিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক চমৎকার। আজকে এক একটা এক এক ডিজাইন এক এক কালারে থাকবে, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। এটা সম্পূর্ণ দেখেন গলা নিচের কাজটা সম্পূর্ণ কিন্তু এখানে গোল্ডেন কালার স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু গোল্ডেন কালার সুতোর কাজ করা, স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার পার্টি ওয়ার কাটার করা আছে প্যানেলটা। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। আচ্ছা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। আর প্রত্যেকটা কিন্তু ঘের চওড়া থাকবে, অনেক চওড়া ঘেরের পায়ে পেয়ে যাবেন আপনারা। দেখেন পেছনেও কাজ করা আছে একই রকম। আর এগুলো এখন আপনারা তিন হাজার টাকায় ডিসকাউন্টে পাচ্ছেন শতরূপার শোরুম থেকে। গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে কিন্তু এখন এই ডিসকাউন্ট অফারটা চলতেছে। আপনারা যারা আসবেন তারা কিন্তু সরাসরি পেয়ে যাবেন এই গাউনগুলো, এখন তিন হাজার টাকা অফারে পেয়ে যাবেন, যেগুলো প্রাইস ছিল আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। সো গাউসিয়াতে এখন আপনারা এগুলো তিন হাজার টাকায় পাবেন। এই যে দেখেন এটারও কিন্তু প্রচুর ঘের চওড়া, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু কারচুপি কাজের, আপনারা দেখেন গলা নিচের কাজটা সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে আর স্টোনের কাজ করা, অনেক চমৎকার দেখেন। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। আর এগুলো ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আচ্ছা এটার সাথে আর কি আছে ভাই?
এটার সাথে আপনার টু পিস ওড়না আছে,
আচ্ছা টু পিস ওড়না আর একটা চুড়িদার আছে। আচ্ছা বাকি কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনার ভিডিওর সাথেই থাকেন। আজকে আপনারা এখান থেকে যে কয়টা পার্টি গাউন অর্ডার করবেন সবগুলো কিন্তু আপনারা ধামাকা অফার প্রাইজে পাচ্ছেন তিন হাজার টাকায় এই শতরূপার শোরুম থেকে, যেগুলোর প্রাইস ছিল আপনার সাড়ে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে, সেগুলো এখন আপনারা তিন হাজার টাকায় আপনারা অফারে পাচ্ছেন শতরূপার শোরুম থেকে। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা গাউসিয়া মার্কেটে দোতলায় শতরূপার শোরুমে। এই আরেকটা দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন কারচুপির কাজ করা সম্পূর্ণ বডিতে গর্জিয়াসের মধ্যে আপনারা পাচ্ছেন। এই পার্টি গাউনগুলো কিন্তু ভাইরা বিক্রি করতো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মূল্যে, এখন কিন্তু আপনারা তিন হাজার টাকা অফারে পাচ্ছেন। স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবেন সাথে। নেক্সট কালারগুলো বা ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি দেখেন এটা কিন্তু অনেক চওড়া ঘের, খুব চমৎকার একটা গাউন। আর এটা কিন্তু আপনার কম্বাইন্ডের মধ্যে পাচ্ছেন। দেখেন উপরে একটা কালার, নিচে কিন্তু আরেকটা কালার, আর সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। এই যে দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কাজ করা, সম্পূর্ণ কারচুপি স্টোনের কাজ করা। আর এগুলোর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইডটা প্লেন আসবে কিন্তু শেড শেড করা।
ব্যাক সাইডটা প্লেন, কিন্তু ব্যাক সাইডটা কিন্তু কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন শেডের মধ্যে অনেক চমৎকার। আর এই পার্টি গাউনগুলো কিন্তু এখন আপনার তিন হাজার টাকা অফারে পাচ্ছেন শতরূপার শোরুম থেকে, যেগুলোর প্রাইস ছিল পাঁচ সাড়ে পাঁচ ছয় হাজার এরকম প্রাইসে, সেগুলো কিন্তু এখন আপনারা তিন হাজার টাকা এখানে অফারে পাচ্ছেন। আর সরাসরি আসলেও কিন্তু এই ডিসকাউন্ট অফারটা আপনারা পেয়ে যাবেন। ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে চলে আসলে এই ডিসকাউন্ট অফারটা আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এই যে দেখেন এই আরেকটা, এটাও সম্পূর্ণ কারচুপি স্টোনে কাজ করা, বুকের ওপর, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। অনেক চমৎকার দেখেন। আর এগুলো কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। এই যে দেখেন স্টোনের কাজটা করা, সম্পূর্ণ ছিটানো কাজ করা, পার্টি ওয়্যার সম্পূর্ণ ফ্লোর টাচ লং গাউনের মধ্যে পাচ্ছেন। নেক্সট কালেকশনটা দেখি ভাইয়া। এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকেন। খুব সুন্দর সুন্দর গাউনগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, সম্পূর্ণ ডিসকাউন্ট অফার প্রাইসে। গাউসিয়া মার্কেটের দোতলা সতেরো উপর শোরুমে ডিসকাউন্ট অফার চলছে, আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। যে গাউনগুলোর প্রাইস ছিল আপনার পাঁচ, সাড়ে পাঁচ, ছয় হাজার এরকম প্রাইসে, সেগুলো কিন্তু এখন আপনারা তিন হাজার টাকা অফারে পেয়ে যাবেন এই গাউসিয়া মার্কেটের দোতলা সতেরো উপর শোরুম থেকে। এই যে দেখেন, এই দেখেন এই আরেকটা অনেক সুন্দর দেখেন, এটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা, স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন স্টোনের কাজগুলো আমি দেখি, এই যে দেখেন ক্লোজলি অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার গাউনগুলো আপনারা পাচ্ছেন, এখান থেকে আসলে নিতে পারবেন। হাতাটা কিন্তু ভরাট কাজ করা। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা পেলেন,
ব্যাক সাইডটা প্লেন না? ঠিক আছে, ঠিক আছে। এগুলো কিন্তু এখন আপনারা পার্টি গাউনগুলো তিন হাজার টাকা অফারে পাচ্ছেন। আমি বারে বারে বলছি, অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাইয়া প্রাইসটা কত, প্রাইসটা কত, এই জন্য আমি বারে বারে রিপিট করছি যে এগুলো প্রাইস পড়বে তিন হাজার করে, এই জন্য একটু পরপর বলে দিচ্ছি আপনাদেরকে প্রাইসটা জানানোর জন্য। এগুলো আপনারা এখন তিন হাজার টাকা অফারে পাবেন, ডিসকাউন্ট অফারে, গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো শোরুম থেকে। এই যে দেখেন এই একটা গাউন দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন আজকের প্রোডাক্টগুলো। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা। অনেক আপুরে কিন্তু আমাকে কমেন্টস করেন স্টোনের কাজ করা ফ্লোর টাচ স্টাইলের লং গাউনগুলো দেখানোর জন্য, এগুলো কিন্তু ওই টাইপের গাউনগুলো আপনি নিতে পারেন। আর এটার সাথে কিন্তু হাতা আছে, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, আমরা পরের ডিজাইনটা দেখি। এখানে অনেক ডিজাইন পেয়ে যাবেন এখানে আসলে। আর এর বাইরেও কিন্তু ভাইদের কাছে আরও অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পারবেন, ডিসকাউন্টে থাকবে। মানে এই এই ছাড়াও আরও অন্য টাইপের পার্টি গাউন আছে আর কি ভাইদের কাছে, আপনারা চাইলে দেখতে পারবেন, আসলে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, অনেক চমৎকার গাউনগুলো আছে আজকের ভিডিওতে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যেগুলোর প্রাইস ছিল সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা, সেগুলো কিন্তু এখন আপনার ডিসকাউন্টে তিন হাজার টাকায় পাচ্ছেন। গাউসিয়া মার্কেটের দোতলা সতেরো পর শোরুম থেকে ডিসকাউন্ট অফার চলছে। আপনারা যারা আসতে পারবেন না, ঘরে বসে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসবেন গাউসিয়া মার্কেটের দোতলা সতেরো পর শোরুমে, এখানে আসলে কিন্তু ড্রেসগুলো এখন আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর দেখেন, গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। পরের গাউনটা দেখি ভাইয়া। আমি জাস্ট এখন আপনাদের ডিজাইন আর গাউনগুলো দেখাবো, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এখন আরেকটা দেখাবো আপনাদের, খুব সুন্দর। এটা কি কালার ভাইয়া?
এটা কলা পাতা কালার,
এটা কলাপাতা কালারের মধ্যে সম্পূর্ণ কারচুপি কাজের পাবেন, খুবই গর্জিয়াস। এই গাউনটা খুবই গর্জিয়াস, আর ঘেরটাও প্রচুর চড়া থাকবে, দেখেন অনেক চওড়া। বুকের কাজটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন সম্পূর্ণ কারচুপি কাজে, দেখেন স্টোনের কারচুপির কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এই গাউনগুলোর এখন অফার মূল্য থাকবে তিন হাজার করে। গাউসিয়া মার্কেটে দোতলায় চলে আসবেন সতেরো পর শোরুমে, এখানে আসলে আপনার অফার মূল্যে আপনার তিন হাজার টাকায় পেয়ে যাবেন গাউনগুলো। যেগুলোর প্রাইস ছিল আপনার পাঁচ, সাড়ে পাঁচ, ছয় হাজার টাকার মূল্যে, সেগুলো এখন আপনার তিন হাজার টাকা অফারে পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারা আগে আসবেন তারা আগে পেয়ে যাবেন ডিজাইনগুলো, আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে, লাস্ট ওয়ান ডিজাইনটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা লাস্ট ওয়ান ডিজাইন, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, গোল্ডেন কালার সুতোর কাজ করা, একেবারে উপর থেকে, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। এই যে দেখেন, আমি দেখাই আপনাদের, এই যে দেখেন উপরে কাজটা দেখেন, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। দেখেন অনেক চমৎকার, দেখেন গাউনটা অনেক সুন্দর, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এগুলো কিন্তু পার্টি প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস ছিল কিন্তু সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার মূল্যে, এখন কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা এই সতেরো শোরুম থেকে সরাসরি আসলে পেয়ে যাবেন, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পাবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন।